নমস্কার বন্ধুরা, Golper kothamala চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি শোনাব ফিঙে আর কুকরো, উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর লেখা। গল্পটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। একটা দানব ছিল, তার নাম ছিল ফিঙে। সে দেড়শো হাত লম্বা শালগাছের ছড়ি হাতে নিয়ে বেড়াতো। আর একটা দানব ছিল, তার নাম হচ্ছে কুকড়ে। সে ঘুষো মেরে লোহার মুগুর থ্যাতলা করে দিত। আর যত দানব ছিল তাদের সকলকেই কুকরো ঠেঙিয়ে ঠিক করে দিয়েছে। এখন সে ফিঙের সন্ধানে দেশে বিদেশে ঘুরে বেড়ায়। এ কথা শুনে অবধি ফিঙের আর ঘুম হয় না। কাজেই সে কুকরোকে এড়াবার জন্য খালি দেশ বিদেশে ঘুরে বেড়ায়। ফিঙে সমুদ্রের ধারে গেলে তা শুনে কুকরো সেই দিক পানে রওনা হলো। সে খবর পেয়েই ফিঙে ঊর্ধ্বশ্বাসে ছুটে তার নিজের ঘরে চলে এলো। ঘরখানি ছিল একটা উঁচু পর্বতের ওপর। সেখান থেকে দশ দিনের পথ অবধি দেখতে পাওয়া যায়। কাজেই ফিঙে ভাবল যে ওখানে গেলে কুকরো নিতান্ত আচমকা এসে তাকে মারতে পারবে না। ফিঙেকে এমন ব্যস্ত হয়ে ফিরে আসতে দেখে তার স্ত্রী উনা বলল, কি হয়েছে? ফিঙে আঙুল দিয়ে সমুদ্রের দিকে দেখিয়ে বলল, ওই কুকরো আসছে। ব্যাটা ঘুষো মেরে লোহার মুগুর থ্যাতলা করে দেয়। এবারে দেখছি ভারী বেগতিক। উনা সেদিকে দেখল সত্যি সত্যই কুকরো আসছে, কিন্তু এখনও সে ঢের দূরে, তিন চার দিনের কমে এসে পৌঁছাবে না। তখন সে ফিঙেকে বলল, তোমার কোনো ভয় নেই, তুমি পায়ের ওপর পা তুলে বসে থাকো, আমি কুকরোকে ঠিক করে দিচ্ছি। কিন্তু ফিঙের মনের ভয় তাতে গেল না। সে মাথা হেঁট করে বসে কত কথা ভাবতে লাগলো। উনা কিন্তু ততক্ষণে চুপ করে ছিল না। সে গ্রামের লোকের বাড়ি বাড়ি ঘুরে যার ঘরে যত ভাঙা দা, কুড়ুল, কাস্তে, কোদাল, হুড়কো, ছিটকিনি আর পেরেক ছিল সব চেয়ে ঝুড়ি ভরে নিয়ে এলো। তারপর সেইগুলো ভিতরে পুড়ে পুড়ে সে দুদিন ধরে খালি পাটিসাপটাই তৈরি করল।
ফিঙে অবাক হয়ে দেখে আর বলে, ও কি করছো? উনা বলে, যাই করি না কেন তুমি চুপ করে থাকো। পিঠে হয়ে গেলে উনা তিন গামলা ছানাও তৈরি করল। তারপর ফিঙেকে অনেক পরামর্শ দিয়ে অনেক সন্ধান শিখিয়ে রেখে সে সব ঠিকঠাক করে রাখল। এখন কুকরো এলেই হয়। পরদিন দুপুরবেলা কুকরো এসে উপস্থিত হয়েছে। এসেই ভয়ঙ্কর গর্জনে আকাশ পাতাল কাঁপিয়ে জিজ্ঞাসা করল, ফিঙে কোথায়? উনা বলল, সে তো বাড়ি নেই। কুকরো বলে নাকি একটা ছোকরা তাকে খুঁজতে সমুদ্রের ধারে গিয়ে ভারী বড়াই করছিল। তাই শুনে ফিঙে ভীষণ রেগে লাঠি হাতে তাকে মারতে বেরিয়েছে। যদি তাকে দেখতে পায় তবে আর বেচারাকে আস্ত রাখবে না। তা শুনে কুকরো ভারী আশ্চর্য হয়ে বলল, আমিই তো কুকরো, তার সঙ্গে যুদ্ধ করতে এসেছি। এ কথায় উনা হো হো করে হেসেই কুটোপুটি। তারপর অনেকক্ষণ নাক সিটকিয়ে কুকরোর পানে তাকিয়ে থেকে সে বলল, এই টিকটিকির মতন জোয়ানটি হয়ে তুমি ফিঙের সঙ্গে যুদ্ধ করবে? অমন কাজও করতে নাই বাছা। কেন ফিঙের হাতে প্রাণ দেবে? আমার কথা শুনে চলো, আমি তোমাকে বাঁচিয়ে দিচ্ছি। ততক্ষণ একটা কাজ করো দেখি, বড্ড হাওয়া আসছে, ফিঙে বাড়ি নেই, কে ঘরখানিকে গড়িয়ে দেবে? দেখো তো তুমি পারো কি না। কুকরো ভাবল, বাবা, হাওয়া থামাতে হলে ফিঙে এই ঘরটা গুঁড়িয়ে দেয় নাকি? এখন আমি যদি না বলি তবে তো দেখছি আমার বড্ড নিন্দে হবে। তখন সে আগে খুব করে তার ডান হাতের মাঝের আঙ্গুলটা মটকে নিল। আঙ্গুলটাতেই তার যত জোর ছিল, ওটি না হলে সে কিছুই করতে পারত না। আঙ্গুল মটকানো হয়ে গেলে সে দু হাতে ঘরখানি জড়িয়ে ধরে তাতে এমনি পাক দিল যে সে দেখতে দেখতে পাহাড়ের চূড়াশুদ্ধ ঘরখানি ঘুরে গেল। এতক্ষণ ফিঙে কি করছে? সে উনার পরামর্শে তার নিজের খোকা সেজে কাঁথা মুড়ি দিয়ে শুয়ে আছে, আর কুকরোর কাণ্ড দেখে সেই কাঁথার ভিতরে ভয়ে ঘেমে কেঁপে অস্থির হচ্ছে। এদিকে উনা আবার কুকরোকে বলল, বেশ বাবু, লক্ষ্মী ছেলে তুমি, আহা ঘরে এক ফোঁটা জল নেই, তোমাকে কি দিয়ে একটু মেঠাই খেতে দিই? পাহাড়টার নিচে জল থাকে, ফিঙে পাহাড় সরিয়ে তাই তুলে আনে। আজ তো সে বাড়ি নেই, এখন উপায় কি হবে? দেখো তো বাপু, তুমি পাহাড়টা ঠেলে একটু জল আনতে পারো কি না?
কুকরো আবার খুব করে তার আঙুল মটকে নিয়ে সেই পাহাড়ের নিচে গিয়ে এমনি গুঁতো মারল যে তাতে দশ হাত গভীর এক প্রকাণ্ড দিঘি হয়ে গেল, আর তাতে জলও হলো তেমনি। তা দেখে উনা আর একটু হলেই মাগো বারে চেঁচিয়ে ফেলছিল, কিন্তু সে ভারী বুদ্ধিমতী মেয়ে, তাই তাড়াতাড়ি সামলে নিয়ে বলল, চলো এখন তোমাকে কিছু পিঠে খেতে দিই গে। এই বলে উনা কুকরোকে ঘরে নিয়ে দিয়েছে সেই পিঠে খেতে। সে বেটাও এমনি লোভী, একেবারে তার দশটা তুলে নিয়ে মুখে দিয়েছে। দিয়েই সে উহ হু হুক বলে এমনি ভয়ঙ্কর চেঁচিয়ে উঠল যে আর একটু হলেই তাতে ঘরের ছাদ উড়ে যেত। বেজায় ব্যস্ত হয়ে সেই পিঠে চিবোতে গিয়ে তার চারটে দাঁত ভেঙে রক্তারক্তি হয়ে গিয়েছে। কাজেই না চেঁচাবে কেন? উনা তখন বলল, আরে অত চেঁচিও না, খোকার ঘুম ভেঙে যাবে। আমি ভাবছিলাম তুমি জোয়ান লোক, ওই পিঠে খেতে তোমার ভালো লাগবে। ফিঙে আর খোকাও পিঠে খুব খায়। বলতে বলতে সেই খোকাটা কাঁথার ভিতর থেকে ষাঁড়ের মতো চেঁচিয়ে বলল, অ বড্ড খিদে পেয়েছে, পিঠে খাবো। খোকার গলার সে আওয়াজ শুনেই তো কুকরোর পিলে চমকে উঠেছে। উনা অবশ্য খোকার জন্য ভালো পিঠে করে রেখেছিল, তাই থেকে কয়েকটা খেতে দিল। কুকরো তো আর জানে না, সে দেখল যাতে তার নিজের দাঁত ভেঙে গেছে, খোকা তাই কপাকপ খাচ্ছে। কাজেই সে ভাবল, বাবা গো, খোকাই যদি অমনি পিঠে খেতে পারে তবে বাপ না জানি কি করতে পারে। ভাগ্যিস সে বেটা বাড়ি নেই। এমন সময় খোকা আবার বলল, পাথল দে, দলবলি কব্য। উনা তাকে এক তাল ছানা আর কুকরোকে একটা সাদা পাথর দিয়ে বলল, খোকার ওই এক খেলা, পাথর টিপে জল বার করে। তুমিও একখানা পাথর টিপে দেখো তো কুকরো, সেই পাথর প্রাণপণে টিপেও তা থেকে জল বের করতে পারো কি না। কুকরো সেই পাথর থেকে প্রাণপণ টিপেও জল বার করতে পারল না। খোকার ছানা থেকে অবশ্য জল বার হতে লাগলো। তা দেখে কুকরো ঠক ঠক করে কাঁপতে কাঁপতে বলল, বাবা গো, আমি এই বেলা পালাই, এই খোকার বাবা এলে আমাকে আস্ত রাখবে না। আমার খালি দেখতে ইচ্ছা করছে যে এই খোকার দাঁতগুলো কেমন, যা দিয়ে সে ওই পিঠেগুলো খায়।